বন্ধুরা, প্রাচীন গ্রিসে হিপোক্রেটিস নামে একজন চিকিৎসক ছিলেন, যাকে আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলে থাকি। আমরা যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই এই হিপোক্রেটিসের নামে শপথ নিয়ে থাকি, ওথ নিয়ে থাকি। সেই হিপোক্রেটিসেরই একটি কালজয়ী উক্তি হলো, খাদ্য হিসাবে আমরা যা গ্রহণ করব তা যেন আবার আমরা ঔষধ হিসাবে গ্রহণ করতে পারি, আবার ওষুধ হিসাবে আমরা যা গ্রহণ করব তা যেন আমরা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারি। আজকের এই ভিডিওটিতে আমরা এমন একটি ম্যাজিক্যাল সুপার ফুড নিয়ে আলোচনা করব যা আমরা খাদ্য হিসাবেও গ্রহণ করতে পারি, আবার আমরা বিভিন্ন রোগ সারাতে ওষুধ হিসাবেও গ্রহণ করতে পারি। সেই ম্যাজিক্যাল সুপার ফুডটি হলো আপনার আমার সকলের পরিচিত বার্লি বা যব। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে ম্যাজিক্যাল সুপার ফুড বার্লি বা যবের যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব বার্লি বা যবের মধ্যে কি কি মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস বা পুষ্টি উপাদান থাকার জন্য বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা বার্লি বা যবকে সুপার ফুড বলছেন। তারপর আমি আলোচনা করব ডায়াবেটিস রোগীরা তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখার জন্য কেন কিভাবে ভাত, রুটি ও ওটসের পরিবর্তে বার্লি বা যবের রুটি খাবেন। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব আপনারা যদি নিয়মিত বার্লি বা যব খেতে পারেন তাহলে আপনারা কোন কোন রোগের হাত থেকে বাঁচতে পারবেন। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমরা যদি বিশ্বের প্রাচীন সভ্যতাগুলির দিকে তাকাই, যেমন প্রাচীন মিশরীয় সভ্যতা, প্রাচীন ব্যাবিলনীয় সভ্যতা, প্রাচীন চৈনিক সভ্যতা, প্রাচীন হিন্দু সভ্যতা, প্রায় প্রত্যেকটি প্রাচীন সভ্যতাতেই এই বার্লি বা যবের ব্যবহার দেখতে পাওয়া যায়। আবার মুসলিম সভ্যতায়ও এই বার্লি বা যবের ব্যবহার দেখতে পাওয়া যায় এবং বিভিন্ন রোগ সারাতে ইসলামিক ধর্মগ্রন্থে এই বার্লি বা যবের কার্যকারিতা ও ব্যবহারের উপদেশ দেওয়া আছে। বিশ্বের সব জায়গাতেই কম বেশি বার্লি বা যবের চাষ হয়ে থাকে বিশেষ করে গ্রীষ্মপ্রধান অঞ্চলে এর চাষ বেশি দেখতে পাওয়া যায়। যবকে ইংরেজিতে বলা হয় বার্লি, আবার অনেক জায়গায় এই যবকে বলা হয় যব। আসুন এবার আমরা খুব সংক্ষেপে একটু আলোচনা করে দেখে নেই এই বার্লি বা যবের মধ্যে কি কি মেডিসিনাল ইনগ্রিডিয়েন্ট বা পুষ্টি উপাদান রয়েছে, যার জন্য বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা এই বার্লি বা যবকে বলছেন সুপার সুপার ফুড। বার্লি বা যবের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার সাধারণত আমাদের দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে সলিউবল ফাইবার যা সহজে জলে গুলে যায়, এবং আরেকটি হচ্ছে ইনসলিউবল ফাইবার যা সহজে জলে গুলে না। আমাদের শরীরকে সুস্থ রাখতে এই দুই ধরনের ফাইবারেরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বার্লি বা যবের মধ্যে এই দুই ধরনের যথেষ্ট পরিমাণে ফাইবার পাওয়া যায়। এই ফাইবার ছাড়াও বার্লি বা যবের মধ্যে রয়েছে আমাদের শরীরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বেশ কিছু মিনারেলস, যেমন phosphorus, manganese, selenium, chromium, magnesium ইত্যাদি। এছাড়া রয়েছে বেশ কিছু প্রয়োজনীয় ভিটামিন, যেমন vitamin B one, vitamin B two ইত্যাদি। এছাড়া বার্লি বা যবের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ক্যান্সার এবং হার্ট ডিজিজকে প্রিভেন্ট করতে সাহায্য করে থাকে। এত কিছু মেডিসিনাল ইনগ্রেডিয়েন্টস বা পুষ্টি উপাদান থাকার জন্যই তো বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরাই বার্লি বা যবকে বলছেন সুপার ফুড। ডায়াবেটিস রোগীরা তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখার জন্য এবং তাদের ডায়াবেটিসকে রিভার্স করার জন্য ডায়াবেটিস রোগীরা কেন ভাত, রুটি ও ওটসের পরিবর্তে বার্লি বা যবের রুটি খাবেন? আসুন এই নিয়ে একটু আলোচনা করে দেখি। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক স্বাস্থ্য সচেতন ডায়াবেটিক পেশেন্টরা আছেন যারা মনে করে থাকেন ডায়াবেটিক পেশেন্টদের ভাত খাওয়া উচিত না, ভাত খেলে রক্তের সুগারের পরিমাণ বাড়ে। আবার অনেকে ডায়াবেটিক পেশেন্টরা ভাত খাওয়া বন্ধ করে ভাতের পরিবর্তে আটার রুটি খেয়ে থাকেন। তারা মনে করে থাকেন ভাতের থেকে আটার রুটি খাওয়া ডায়াবেটিক পেশেন্টদের অনেক অনেক বেশি নিরাপদ। এখন প্রশ্ন হচ্ছে, ডায়াবেটিক পেশেন্টদের ভাত খাওয়া উচিত না রুটি খাওয়া উচিত? ভাত এবং রুটির মধ্যে যদি আমরা তুলনামূলকভাবে বিচার করে দেখি, সাদা ভাতের থেকে লাল গমের আটার রুটি খাওয়া ডায়াবেটিস রোগীদের পক্ষে বেশি উপকারী। কিন্তু আপনি যদি আটার রুটি বেশি বেশি পরিমাণে খান, রুটির সঙ্গে কম পরিমাণে সবজি খান, তাহলে ভাত এবং রুটি খাওয়া দুটোই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সমান ক্ষতিকারক।
এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই ইন্টারনেটের যুগে আপনাদের মধ্যে বহু স্বাস্থ্য সচেতন মানুষ জেনে গেছেন ওটস হচ্ছে এমন একটি খাদ্যকর স্বাস্থ্যকর খাবার যে খাবারের মধ্যে ভাত বা আটার তৈরি রুটির থেকেও অনেক অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে। তাই ডায়াবেটিক পেশেন্টের ভাত ও রুটি খাওয়ার থেকেও ওটস খাওয়া ডায়াবেটিক পেশেন্টদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে অনেক বেশি কার্যকরী। ভাত এবং রুটির থেকে ওটসের মধ্যে ফাইবারের মাত্রা নিঃসন্দেহে বেশি থাকে, কিন্তু ডায়াবেটিস রোগীদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণের জন্য শুধুমাত্র খাদ্য খাবারের মধ্যে ফাইবারের পরিমাণ বেশি থাকাই যথেষ্ট নয়। আপনি যদি একজন ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন, আপনি যদি আপনার রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনাদের খাদ্য তালিকা নির্বাচন করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে খাদ্য খাবারের মধ্যে ফাইবারের পরিমাণের সাথে সাথে খাদ্য খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যেন কম থাকে। আপনি যদি বার্লি বা যব থেকে তৈরি আটা থেকে রুটি বানিয়ে খেতে পারেন, তাহলে ভাত, আটার রুটি এবং ওটস থেকেও অনেক অনেক বেশি আপনার রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আবার এই বার্লি বা যব শুধুমাত্র আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করবে তাই নয়, ডায়াবেটিস কন্ট্রোলের সাথে সাথে আরো অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই ম্যাজিক্যাল দানা শস্য বার্লি বা যবের মধ্যে। আসুন এবার আমরা প্রথমে একটু আলোচনা করে দেখে নেই গমের আটার রুটি, ওটস এবং যবের আটার রুটির মধ্যে তুলনামূলকভাবে কি পরিমাণে ফাইবার থাকে। একশো গ্রাম গমের আটার রুটির মধ্যে ফাইবার থাকে মাত্র টু পয়েন্ট সেভেন গ্রাম, খুবই কম। একশো গ্রাম ওটসের মধ্যে আপনি ফাইবার পাবেন দশ গ্রাম। আবার একশো গ্রাম বার্লি বা যবের মধ্যে ফাইবার পাবেন সতেরো পয়েন্ট তিন গ্রাম। তাহলে আপনারা বুঝতে পারলেন যবের মধ্যে আটার রুটি বা ওটস থেকেও অনেক অনেক বেশি পরিমাণে ফাইবার থাকে। আমি আগেই আলোচনা করেছি বার্লি বা যবের মধ্যে সলিউবল এবং ইনসলিউবল এই দুই ধরনের ফাইবারই থাকে যবের মধ্যে। ডায়াবেটিস রোগীদের এবং এই কোলেস্টেরল রোগীদের ক্ষেত্রে ইনসলিউবল ফাইবার থেকে সলিউবল ফাইবার অনেক অনেক বেশি কার্যকারী। বার্লি বা যবের মধ্যে বেটা গ্লুকন নামে খুব পাওয়ারফুল এক ধরনের সলিউবল ফাইবার রয়েছে। সেই সলিউবল ফাইবার আপনাদের রক্তের গ্লুকোজকে কন্ট্রোলের ক্ষেত্রে এবং ডায়াবেটিসকে রিভার্স করার ক্ষেত্রে অনেক অনেক বেশি সাহায্য করে থাকে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখে নেই গমের আটার রুটি, ওটস এবং বার্লির মধ্যে বা যবের আটার মধ্যে তুলনামূলকভাবে গ্লাইসেমিক ইন্ডেক্স কত থাকে।
আপনি কোনো কার্বোহাইড্রেট খাদ্য খাবার খেলে কত তাড়াতাড়ি কত দ্রুত আপনার রক্তের ব্লাড সুগারের পরিমাণ বাড়বে, সেটাই হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। গমের আটার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো চুয়ান্ন। ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কিছুর উপর নির্ভর করে, আপনি কি ধরনের ওটস খাচ্ছেন, আবার সেই ওটসটি আপনি কি ধরনের রেসিপি বানিয়ে খাচ্ছেন, এইসবের উপর নির্ভর করে। আপনি যদি স্টিল কাট ওটস খান তার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো চুয়ান্ন। আবার যদি আপনি রোলড ওটস খান তার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে সাতান্ন। সেই ক্ষেত্রে আপনি যদি বার্লি বা যবের আটার রুটি খেতে পারেন তার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র তিরিশ। তাহলে আপনারা একটু ভাবুন তো, যদি আপনারা গমের আটার রুটি বা ওটসের পরিবর্তে যবের আটার রুটি খেতে পারেন, তাহলে সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার রক্তের সুগারের মাত্রা বৃদ্ধি পাবে। গমের আটার রুটি বা ওটসের মতন হঠাৎ করে রক্তের সুগারের পরিমাণ বাড়বে না। তারপরে আপনাদের শরীরের পক্ষে খুব সহজেই রক্তের এই গ্লুকোজকে হ্যান্ডেল করা সহজ হবে। বার্লি বা যবের গ্লাইসেমিক ইন্ডেক্স শুধু কম তাই নয়, এর সাথে সাথে বার্লি বা যবের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যে ম্যাগনেসিয়াম আপনার শরীরে ইনসুলিনের প্রোডাকশনকে বৃদ্ধি করতে পারে। ম্যাগনেসিয়াম আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যার সমাধান করে, ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন কেন ডায়াবেটিস রোগীদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে, ইনসুলিন প্রোডাকশনকে বাড়াতে, ডায়াবেটিসকে রিভার্স করতে, ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে ভাত, রুটি এবং ওটসের থেকেও অনেক অনেক বেশি কার্যকরী হচ্ছে এই বার্লি বা যব। বার্লি বা যব শুধুমাত্র ডায়াবেটিস নয়, আমাদের শরীরের আরো অনেক জটিল সমস্যাকেও সমাধান করতে পারে। আসুন এই নিয়ে একটু আলোচনা করে দেখি। বার্লি বা যব শুধুমাত্র ডায়াবেটিস নয়, আপনি যদি নিয়মিত যবের আটা রুটি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মধ্যে যে স্মল পার্টিকেল গুলো রয়েছে, যা আপনাদের হার্ট স্ট্রোকের জন্য দায়ী, সেই স্মল পার্টিকেল গুলিকে এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণকেও কম করতে পারবেন। যবের বা বার্লির আটার মধ্যে থাকা water soluble fibre beta glucan আপনাদের পেটে গিয়ে এক ধরনের থকথকে জেলির মতন আকার ধারণ করে, যা আপনাদের শরীরে কোলেস্টেরলের অ্যাবজর্পশনকে কম করতে সাহায্য করে, তার সাথে সাথে যে সমস্ত কোলেস্টেরলগুলি আপনাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে না, সেগুলিকে আপনাদের স্টুলের মাধ্যমে আপনাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়ার মধ্যে দিয়ে আপনাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের স্মল পার্টিকেলগুলিকে কম করতে সাহায্য করে থাকে। বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যদি আপনারা আপনাদের খাদ্য খাবারের মধ্য দিয়ে প্রতিদিন eight point seven gram soluble fibre খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ব্লাড প্রেশারও কিন্তু কন্ট্রোলে থাকবে। তাহলে আপনারা যদি যব বা বার্লির আটার রুটি খেতে পারেন, আপনাদের খারাপ কোলেস্টেরল এলডিএল এর সাথে সাথে আপনাদের কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকবে, আপনাদের উচ্চ রক্তচাপও থাকবে নিয়ন্ত্রণে, তাহলে আপনাদের হার্টও থাকবে সুস্থ এবং শক্তিশালী। বার্লি বা যবের আটার থেকে তৈরি রুটি আপনাদের হজম ক্ষমতাকেও বৃদ্ধি করবে। যে সমস্ত খাদ্য খাবারে ফাইবারের মাত্রা বেশি থাকে, সেই সমস্ত খাদ্য খাবার আপনাদের হজম ক্ষমতা বাড়ানোর সাথে সাথে এই সলিউবল ফাইবার দীর্ঘ সময় ধরে জলকে শোষণ করে এবং ধারণ করে রাখার মধ্যে দিয়ে আপনাদের স্টুলকে ভারী এবং নরম করে, আপনাদের দীর্ঘস্থায়ী কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যকেও দূর করে। যবের আটার রুটিতে থাকা সলিউবল ফাইবার আপনাদের অন্ত্রের, বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে থাকা প্রোবায়োটিকগুলিকে শক্তিশালী করে। এই প্রোবায়োটিকগুলি অর্থাৎ আপনাদের অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলি যখন যবের মধ্যে থাকা ওয়াটার সলিউবল ফাইবার খায়, তখন এই প্রোবায়োটিকগুলি এক ধরনের শর্ট চেন তৈরি করে, যা আপনাদের অন্ত্রের ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করে থাকে। সাথে সাথে I B S, irritable bowel syndrome, Crohn's disease, ulcerative কোলাইটিসকেও কম করতে সাহায্য করে থাকে এই বার্লি বা যব। বার্লি বা যব আপনাদের Weight Loss জার্নিতেও সাহায্য করতে পারে। আপনি যখন বার্লি বা জল খাবেন, যবে থাকা ফাইবার আপনার পেটকে অনেকক্ষণ ফুলনেস রাখবে বা ভর্তি ভর্তি রাখবে। আপনার বারে বারে খাওয়ার টেন্ডেন্সিটা কম হবে, আপনি কম পরিমাণে খাবেন, যার ফলশ্রুতিতে আপনার ওজন কমবে। এর থেকে এর সাথে সাথে যবের মধ্যে থাকা ফাইবার আপনাদের মেটাবলিজমকে বুস্ট আপ করবে। আপনাদের মেটাবলিজম যদি ঠিক থাকে, তাহলে আপনাদের ওজন বৃদ্ধি, আপনাদের ওবিসিটিও খুব সহজে হতে পারবে না।
আপনারা এটা জানেন কি বার্লি বা যব আপনাদের লিভারকেও ডিটক্সিফাই করতে পারে? সারাদিনে যে সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ আপনাদের লিভারে জমছে, সে সমস্ত দূষিত পদার্থগুলিকে, টক্সিনগুলিকে আপনাদের শরীরের বাইরে বের করে দিতে পারে। আবার বার্লি বা যব আপনাদের লিভারের লিপিড মেটাবলিজমকে রেগুলেট করতে সাহায্য করে। এর ফলে ফ্যাটি লিভার হওয়ার হাত থেকেও আপনাদেরকে বাঁচাতে পারে। আবার বেশ কিছু গবেষণায় দেখা গেছে যব বা বার্লি আপনাদের লিভার ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকিও বেশ খানিকটা কমায়। বার্লি বা যব হচ্ছে ডাইউরেটিক ইন নেচার, অর্থাৎ মূত্র মূত্রবর্ধক। গলব্লাডারের পাথরকে ইউরিনের ফ্লোর মধ্যে দিয়ে বাইরে বের করে দিতে সাহায্য করে থাকে। বিশ্বের বেশিরভাগ মানুষ যব থেকে আটা বানিয়ে রুটি তৈরি করে খেয়ে থাকেন। আবার অনেক মানুষ ছোলার ছাতুর মতন যবের ছাতু তৈরি করে খেয়ে থাকেন। আবার অনেকে যবের পাউডার করে জল বার্লিও খেয়ে থাকেন। যবের আটার রুটি তৈরি করার পদ্ধতিটা গমের আটার থেকে রুটি তৈরি করার পদ্ধতির থেকে একটু আলাদা। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা ইউটিউবে যবের আটার থেকে রুটি তৈরি করার অনেক রকম পদ্ধতি পেয়ে যাবেন। আপনাদের পক্ষে যেটি সহজলভ্য এবং আপনাদের পক্ষে যেটি ভালো লাগে আপনারা সেইভাবেই যবের আটার রুটি তৈরি করে খেতে পারেন। আপনারা গমের আটার রুটি এবং ওটসের পরিবর্তে যদি যবের আটার রুটি খেতে পারেন তাহলে রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিসকে রিভার্স করে খুব সহজেই সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।